মহোদয় এবং আমাদের জেলা প্রশাসক মহোদয়, সিলেটের পুলিশ সুপার মহোদয়, সিলেট পুলিশ কমিশনার মহোদয়, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমাদের সিলেট জেলার সর্বস্তরের পরিবহন শ্রমিকরা যে ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার পরে গাড়িটা যে জায়গায় পার্কিং করে, সেই জায়গায় পার্কিংয়ের কোনো সুন্দর ব্যবস্থা না থাকায়, কিন্তু আপনারা পার্কিং নিচ্ছেন 100 টাকা, 120 টাকা করে। বিগত দিনে শুনছিলাম 120 টাকা, 100 টাকা নিয়েছিলেন, এখন শুনতেছি আবার 120 টাকা করে। আমাদের অনেক শ্রমিকরা এটা নিয়ে আসলে অনেক প্রতিবাদ করতেছে এবং আমরাও এটা নিয়ে প্রতিবাদ করি। আমার মনে হয় এটা প্রতিবাদ করার যুক্তিসঙ্গত একটা কারণ আছে, কারণ এখানে বসার কোনো ব্যবস্থা নেই, এই প্রস্রাব পায়খানার কোনো ব্যবস্থা নেই এবং গাড়ির যে নিরাপত্তা যেটা বলতেছেন ওনারা, এটাও তো কোনো নিরাপত্তা না। গাড়ি এখানে রাখার পরে আমি অনেক জায়গায় অনেকদিন শুনছি যে এখান থেকে গাড়ির জগ চুরি হয়ে গেছে, স্পেয়ার চাকা চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে। তো ওনারা যদি পার্কিংয়ের ব্যবস্থা নেয়, তো পার্কিংয়েও তো একটা সুন্দর একটা পরিবেশ করে রাখতে হবে। তো সর্বোপরি মিলিয়ে আমাদের দেশবাসী সবার কাছে অনুরোধ থাকবে, রাজনীতি নেতৃবৃন্দ এবং আমাদের সর্বস্তরের প্রশাসন সহ সবাইকে নিয়ে এরা এই জিনিসটা একটু নজর দেওয়ার জন্য, এবং আমার অনুরোধ থাকবে এই পার্কিংটা যেন একটু কমিয়ে দেওয়া হয় এবং পরিবেশ সুন্দর করার জন্য সবিনয় অনুরোধ থাকবো। ধন্যবাদ, ভালো থাকেন, জয় হোক মেহনতি শ্রমিকের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।